আজকে আমার সেহেরির মেনু যা যা থাকবে তাই নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম আমি আমাদের সেহরিতে কি কি খাবো তাই নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করেছিলাম মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে। এই মিষ্টি কুমড়াটা দেখতেই এত ভালো লেগেছিলো, তাই আমি কিনে নিয়ে আসলাম। সবুজ সবুজ, কাঁচা কাঁচা, কচি কচি। আসলে কচি মিষ্টি কুমড়া এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আমি কিন্তু এভাবে কাঁচা এবং কচি মিষ্টি কুমড়াটা ছোলকা সহই রান্না করি, খেতে খুব দারুণ মজা হয়। আসলে অনেকেই আমার রিলস ভিডিও দেখে বলেছে যে ছোলকা সহ কীভাবে রান্না করে, তোমরা খেয়ে দেখবে এভাবে রান্না করে সত্যি মজা হয়। কখনো তো খেয়ে দেখো নি, ট্রাই করে দেখো, আসলেই ভালো লাগে। ছোলকাটা কচি থাকে, এজন্য একদম সিদ্ধ হয়ে যায়, খেতেও মজা লাগে। আমি কিন্তু এভাবেই রান্না করি। ছোটো চিংড়ি মাছ দিয়ে হালকা ঝোল ঝোল রান্না করি। এটা আমার ছেলেদের বাবার খুব পছন্দের একটা খাবার। আমার তেমন এভাবে খাওয়া হয় না, আমি বেশিরভাগ আর কি মিষ্টি কুমড়াটা ভাজা ভাজা খাই। তো এভাবেও খাই কিন্তু খুব কম। দেখতেই খুব ভালো লাগে। আমার মিষ্টি কুমড়া রান্নাটা শেষ। এরপরে আমি এদিকে হচ্ছে পাঙ্গাস মাছ ভাজি করেছিলাম। পাঙ্গাস মাছটা আগে একটু ভেজে তারপরে ভুনা করেছিলাম। ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলা কষিয়ে পাঙ্গাস মাছ দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে সুন্দর সুন্দর দেখে কাঁচামরিচ দিয়েছিলাম। এটাকে আমাদের এদিকে বোট কাঁচামরিচ বলে। এটা খুব ঝাল হয়, দেখতে সুন্দর হয় এবং কাঁচামরিচটা তরকারি রান্না করার নামানোর আগে আগে দিলে ফ্লেভারটাও সুন্দর আসে। আমি তরকারি নামানোর আগে আগে দিই। তারপর আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমার মাছটা কেমন রান্না হলো কমেন্টে জানিয়ে দিবে তোমরা। আর দেখো কত সুন্দর হয়েছে। আমার আসলে রান্না করতে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করি। এরপরে আমি হচ্ছে লাল শাক ভাজি করেছিলাম। লাল শাকটা হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে একটা কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে বাগার দিয়েছিলাম। আমরা শাক ভাজি করলে এটাকে বাগার বলি। তোমরা কে কী বলো কমেন্টে জানিয়ে দিও। তোমাদের সেহরিতে কে কী এই খাবার খাবে কমেন্টে জানিয়ে দিও। আর শেয়ার করো আমার সাথে, আমি যেমন তোমাদের সাথে শেয়ার করলাম, কমেন্টে শেয়ার করবে যে তোমরাও আজকে সেহরিতে কী কী খাবার খেলে। আর এখন তো অলমোস্ট 3টা বেজে গেছে অলরেডি। আমার ছেলে কালকে রোজা রাখবে, ও 2-3টা রোজা রেখেছে, ও প্রায় রাখে। আসলে স্কুলে যায় তো অনেকক্ষণ স্কুলে থাকতে হয়, আমি আসলে রাখতে দেই না। তো যেহেতু শুক্রবার রাখুক রোজা রাখবে, তাই ওকে ঘুম থেকে তুলতে হবে। সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য দোয়া করবে। আমার রান্না শেষ হচ্ছে, দেখো আমার লাল শাক ভাজি। আর আজকের সেহরির মেনু আমার হচ্ছে মিষ্টি কুমড়া, পাঙ্গাস মাছ আর হচ্ছে লাল শাক ভাজি। তোমাদের মেনুটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর হচ্ছে এখন আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সবাই সবার জন্য দোয়া করো। সবাই সেহরি খেয়ে নাও, সেহরি খেয়ে নামাজ পড়ে কোরআন পড়ে তারপরে ঘুম দাও। আমার খাবার সার্ভ করা শেষ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।